এই জায়গাটায় কি পুরো কামড় বসিয়েছিল?
কামড় বসছিল।
ও
আচ্ছা, যখন বাঘটি এলো আপনি একটু মানে কিছু বুঝতে পারলেন না?
কিছু বুঝতে পারিনি।
ছেলেকেও বাঘে অ্যাটাক করেছিল?
হ্যাঁ।
মাঝখানে এসেছিল, সে কিসে আংড়াচ্ছে কি জানে, এই তো কোথায় যে ঢুকবে আপনি থাকবে তার ঠিক নেই।
ঘর পাইনি, কোনো কিছু পাইনি, আমি গরিব লোক, আমি কোনো দাম পাইনি।
এই দেখুন, পায়ের থাই থেকে মাংস কেটে কিন্তু এই প্লাস্টার সার্জারি করা হয়েছে এই কাকাকে।
সুন্দরবন world largest mangrove. এই সুন্দরবন যতটা দেখতে সুন্দর তার থেকে বেশি ভয়ঙ্কর। এই সুন্দরবনে লুকিয়ে রয়েছে বহু মানুষের বাঁচার আর্তনাদের চিৎকার, কারোর বা স্বজন হারানোর বুক ফাটা হাহাকার কান্না। আজও পর্যন্ত এই সুন্দরবনের গভীর জঙ্গলে আনাচে কানাচে ভেসে বেড়ায়। তবে চলুন আজকের এই পর্বতে আপনাদের এমন একটি গ্রামে নিয়ে যাব যে গ্রামটি পশ্চিমবঙ্গের দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবনের মৈপীঠের একটি গ্রাম, যে গ্রামের নাম নাগেনাবাদ। ভিডিওর শুরুতে আপনাদের জানিয়ে রাখি, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সুন্দরবন নতুন একটি পর্বে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আপনাদের সঙ্গে রয়েছি ami surajit, আর আপনারা দেখছেন ami Surajit YouTube channel social media platform. তাহলে আজকের এই রোমহর্ষ করা পর্বটি শুরু করা যাক। এই মুহূর্তে আমি যে গ্রামটিতে অবস্থান করছি সেই গ্রামটির নাম সুন্দরবনের মৈপীঠের নাগেনাবাদ। গত দু মাস আগে এই গ্রামের একজন জেলে ভাই গভীর বাঘের জঙ্গলের কাছে মাছ এবং কাঁকড়া শিকার করতে গিয়ে বাঘের কবলে কিন্তু আহত হন, যদিও উনি প্রাণে বেঁচে ফিরে আসেন। তো চলুন আজকের ওনাদের বাড়িতে গিয়ে ওনার কাছ থেকে সব কিছু শোনার চেষ্টা করব এবং জানার চেষ্টা করব সেদিন ঠিক কী ঘটনা ঘটেছিল এবং কোন কারণে আজকের ওনার এই বিপত্তি ঘটেছে।
এটা হচ্ছে এখানকার কিন্তু এই নাগেনাবাদের কিন্তু স্থানীয় শ্মশান। দেখেন এখানে মানুষজন মারা গেলে কিন্তু এখানে সৎকার করা হয়। আর এই রাস্তাঘাট তো অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলের মাধ্যমে আপনারা দেখেছেন, নতুন করে কিছু দেখানোর নেই। এই রাস্তা খুবই পুরাতন আপনাদের কাছে সবার। আর এখানে কিন্তু রয়েছে আপনার দেখুন সব জেলে ভাইদের নৌকো। এখান থেকে সবাই বাইরে নদীতে মাছ ধরতে যান। এখানে সব নৌকো থাকে। এখানকার যারা কাকুরা রয়েছে, জেলে ভাই রয়েছে, সবাই কিন্তু গভীর সমুদ্রে বা গভীর নদীতে কিন্তু মাছ ধরতে যায় এপার থেকে। কত ছোট ছোট, কোনো দেখা যাচ্ছে না।
এই পিনগুলো কি করবেন, মানে বাইরে বিক্রি হবে নাকি ফিশারিতে?
হুম, ঠিক আছে।
আপনারা এখানে নিজেরাই ফিশারিতে ছাড়বেন নাকি?
না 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 না, দশ হাজার নিয়ে চলে যাবে, বিক্রি করবে।
আচ্ছা আচ্ছা,
এই ক্যানিং, বাসন্তী।
পিস হিসাবে বিক্রি হয়।
হ্যাঁ, পরবর্তীতে এগুলো বাগদা চিংড়ি হয় না?
হ্যাঁ।
এগুলো ধরতে গেলে কোথায়, ওই বাঘ জঙ্গলের সাইডে যেতে হয় নাকি?
হুম।
বাঘটাক দেখেছেন আপনি?
হ্যাঁ,
বাঘটাক দেখেছেন?
বাঘ,
হ্যাঁ,
বাঘ তো দেখেছি।
ভয় করে না আপনারা এরকম জঙ্গলের সাইডে নেমে এরকম ধরেন, ভয় লাগে না?
না লাভি না তো এখন, না লাভি না,
এখন আর নামেন না? না, এখন অনেকটা সতর্ক হয়ে গেছে যদি সবাই, যা অত্যাচার চলছে।
এখন লাভি না।
হ্যাঁ,
আগে মধু ভাঙতাম, কাঠ কাটতাম।
ওই জঙ্গলের ভিতরে মধুও এ করতে যেতেন?
হ্যাঁ, এখন সব বন্ধ করে দিয়েছি সব।
আচ্ছা, তো মূলত ওনাদের বাড়িতেই যাব, তো উনি যাচ্ছেন।
বেরোতে হবে না উঠোনে, আমরা আস্তে আস্তে উঠোনে যাচ্ছি।
তাড়াহুড়ো করতে হবে না মাসিমা, তাড়াহুড়ো করতে হবে না, আস্তে আস্তে চলুন, কোনো অসুবিধা নেই। এত বাইরের লোক তো কিছু এমন কিছু ব্যাপার নয়, আপনি আসতে চলুন।
হ্যাঁ, তো সেই কাকার বাড়িতে যাচ্ছি যার সাথে এই মর্মান্তিক ঘটনা ঘটে গেছিল।
সবাই গরিব, এখানে বড় বলে কেউ আছে? আপনি কি বিশ্রাম নিচ্ছেন নাকি? কি শরীর কি খারাপ আপনার নাকি? ও আপনি তো ওখানে এস এস ছিলেন তো নাকি? ঘুম টুম হয়নি নিশ্চয়ই, জ্বর টর আসছে নাকি?
এই তো ওখানে ওনারা বাইক
ওই আলোতে আলোতে বসে না, আলোতে আলোতে বসে।
আচ্ছা আচ্ছা, আপনি মানে আপনার নামটা একবার বলুন কাকাবাবু।
সুখদেব, সুখদেব সাপুই।
সুখদেব সাঁপুই। আচ্ছা, মানে আজকের বাড়ি ফিরেছেন তাই তো?
না, আজ পাঁচ ছ সাত দিন হয়েছে।
আচ্ছা, মানে
আচ্ছা কাকা, এই গ্রামের মানুষজনের থেকে শুনলাম আপনার কথা, আপনাকে বাঘে আক্রমণ করেছিল, অ্যাটাক করেছিল।
থাকে।
তো আপনি কোন জঙ্গলে এখানে গেছিলেন?
এখন গিয়েছিলাম হচ্ছে ইয়েতে, কলসে, কলস
কলস জঙ্গল। ওই জঙ্গলে খুব বাঘের আক্রমণ, বাঘ খুব থাকে আর কি ওখানে।
বাঘের
আর ওখানে আপনারা জীবিকা মাছ কাঁকড়া ধরা আর কি, ওখানে গেছিলেন।
মাছ এখন গিয়েছিলাম।
আর এরকম সময় কি একটু ঘটনাটা ঘটেছিল যদি একটু বলেন আর কি।
আমি হচ্ছে এমনি মাছ ধরতে গিয়েছিলাম, গিয়ে বেলা তিনটার দিকে আমাকে পেছন থেকে এসে উল্টে ফেলে দেয়।
আচ্ছা, ফেলে দেয়।
হ্যাঁ, আমি গাঙে ছিলাম, নিচে মাটি, মাটি দিতে এবার ফেলে দিতে আমাকে একটু ইয়ে করতে গিয়ে আমার পেছনে আঘাত
আপনি কোথায় ছিলেন, নৌকোর ওপরে নাকি নিচে? ও, মাটিতে ছিলেন।
আঘাত কোথায় করে?
করেছে, এই পেছনে কোমরে।
আঘাত কোমরে। কোনো দাগ রয়েছে?
এখন প্লাস্টার সার্জারি, প্লাস্টার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, প্লাস্টার।
প্লাস্টিক সার্জারি করা হয়েছে তাই তো?
আর কামড় বসিয়েছে পুরো।
হুম,
আর আপনি পুরো রীতিমতো লড়াই করেছেন একেবারে।
এখন লড়াই করেছি, করে আর তোর নিচে বাঁচতে পেরেছি।
কতক্ষণ তাও মোটামুটি হবে?
হ্যাঁ, মিনিট দশ পনেরো সাইডে লোক ছিল।
লোক ছিল,
আপনি তখন কি সজ্ঞানে ছিলেন যখন আপনাকে ফিরিয়ে নিয়ে আসে?
হ্যাঁ হ্যাঁ, অজ্ঞান ছিল। হ্যাঁ, অজ্ঞান হয়ে গেছিলাম, অজ্ঞান হলে তো মরে যেতাম।
অজ্ঞান হলে মরে যেতেন। মানে আপনার পুরো কোমরের সাইড দিয়ে পুরো মাজায় কামড় বসিয়ে দিয়েছিল।
দেখো
আচ্ছা আচ্ছা, দাঁড়ান, আর সাবধানে, হ্যাঁ
দেখান দেখি আস্তে আস্তে।
আজ তাড়াহুড়ো করার দরকার নেই।
একদম সাবধানে, একটু পেছনে আয় তোরা, একটু পেছনে আয়, তাহলে পুরো ওনাকে দেখা যাবে।
এই যে ইয়ে করা আছে তো, এই যে খালা, এই যে,
ওরে
ও এখনো এখনো পর্যন্ত রয়েছে?
ওই খালা হয়ে গেছে পুরোটা।
হ্যাঁ, এই যে খাওয়া
এই দেখুন, এই এই জায়গাটায় পুরো, মানে এটা কি পুরো আঁচড়, মানে এই জায়গাটায় কি পুরো কামড় বসিয়েছিল?
কামড় বেশ
ও
এটা কতদিন নাগাদ হয়েছে এই ঘটনাটা?
এই তিন দু তিন মাস হয়ে যায়।
একটু
তিন মাস মতো হলো এই ঘটনা ঘটেছে, তাই তো?
এই দেখুন পুরো কামড় বসিয়েছে, পেছনটা দেখি একটু।
আচ্ছা, এই
হ্যাঁ, এই এতটা দেখুন কেমন কামড় বসিয়েছে দেখুন,
কি অবস্থা!
বারবার কেটে বার করতে হবে, কেটে বার
পুরো এই নাড়ি বুড়ি মানে ভেতরে বের করে দিয়েছিল একদম,
না না না
না নাড়ি বার হয়
বেরোয়নি, মানে জাস্ট পুরো খাবলা তুলে নিয়েছিল একদম। এখানে প্লাস্টার সার্জারি হয়েছে আপনার, পিজিতে হয়েছে,
তুলে নিন, তুলে নিন।
চিত্তরঞ্জনের
চিত্তরঞ্জন হয়েছে। দেখুন কাকা, আপনার নামটা কি বললেন?
সুখদেব সাপুই।
সুখদেব সাপুই। আচ্ছা আচ্ছা, কতদিন আপনি হসপিটালে তাও ভর্তি থাকলেন?
ভর্তি ছিল এই হচ্ছে দু মাস আড়াই মাস।
আড়াই মাস।
আচ্ছা আপনি বসুন বসুন।
বসুন। আচ্ছা, আপনার যে আপনাদের তো বাড়ির তো এই তো জীবিকা অবস্থা দেখছি, তো এই এরকম খরচপাতি কি হলো?
এই অবস্থা মাটি খরচপাতি এখনো কিছু পাইনি, নিজের দেনা পাওনা করে দেখানো হয়েছে। হ্যাঁ, এখন সরকার তো কোনো কিছু পায়নি, অনুদান কি সাহায্য কিছু পাইনি,
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, যখন বাঘটি এলো আপনি একটু মানে কিছু বুঝতে পারলেন না?
না কিছু বুঝতে পারিনি।
আপনি তো জঙ্গল থেকে তো নিচে ছিলেন, কাদাতে নিশ্চয়ই তো ছিলেন,
পেছন থেকে এসছে, পেছন পেয়েছে দাদা শুনতে পাবো না,
কিছু কিছু বুঝতে পারলেন না? আর এখান থেকে তো কলস তো অনেক দূর।
কিছু বুঝতে পারি। আমরা ওরকম মাছ ধরতে যাই, মাছ কাঁকড়া এরকম
আচ্ছা, একটা মাছ কি মাছ ধরতে
আপনাদের নৌকো নিয়ে আর কি গেছে,
আমার নিজের না, আমার দাদার লোক কাঁকড়া কাঁকড়া মাছ সব রকম থাকে
গিয়েছিলেন না কাঁকড়া? কাঁকড়া না মাছ?
সবই ধরতে যান।
আচ্ছা আচ্ছা, ওখানে যে জাল, চরপাটা জাল ঘেরেন নাকি
না, এমনি হচ্ছে গাঁথা যায়।
গাঁথা জাল? আচ্ছা
আপনারা কি একসাথে টিম, মানে অনেকে মিলে যান?
হ্যাঁ, আমার চারজন যায়,
চারজন মিলে যান, তার মানে আরো বাকি তিনজন আপনাকে খুব মানে বাঁচানোর চেষ্টা করেছে খুব ভালোভাবে, আপ্যায়ন করে আর কি, না হলে একা থাকলে হয়তো পুরো আপনার জীবনটা চলে যেত।
ভালো আছে। হ্যাঁ ভালো। হ্যাঁ না এমনি পালা থাকতো না।
আচ্ছা, আপনাদের সঙ্গে মানে সবসময় বাঘ আসলে অ্যাটাক করলে আপনাদের সবকিছু নেওয়া যেত, মানে বাঁশ বা কিছু এই ধর,
এই বাড়ি না, এই বাড়ি বাড়ি থাকে একটা একটা ছাটা বাড়ি মতো, ছাটা বাড়ি।
সাদা বাড়ি
ও ছাটা বাড়ির মতন থাকে আর কি।
প্রত্যেকের হাত।
আচ্ছা, এমনি মশাল টশাল তো এইসব নিয়েও তো ওইসব আর কথা শোনে না বাঘ নাকি আর ওইসব
না শুনবে না
দিনের বেলা আর কোথায় পাবো মশাল জ্বালাবে?
নাকি বলে এখন বাঘ বাজি ফটকা পাঠালেও কোনো শোনে না।
কোথাও মনে হয় দিলাম
আচ্ছা আচ্ছা,
বজরটা সরকার ফটাতে দেবে না।
ও
বাঘটা মানে যখন এসছিল আপনার পেছন দিয়ে এসছিল, যখন আপনি বাঘের সাথে রীতিমতন লড়াই করছেন, হ্যাঁ হ্যাঁ লড়াই করছেন, মানে বাঘ, মানে সেই বাঘটা কি বিশাল আকারের বাঘ?
এই সাইড দিয়ে বড় বাঘ, বিশাল সুন্দরবনের টাইগার যাকে বলে।
বাপরে বাপ,
এই ইধানে এই তো পার হয়েছিল সে।
ভয়ঙ্কর ব্যাপার।
হ্যাঁ, সবই তো শুনলাম মানে। আচ্ছা, এই পার এই পারে তো বাঘের জঙ্গল রয়েছে না?
এই সামনে
বাঘ মানে বাঘের ডাক ফাক শুনতে পান?
হ্যাঁ।
শুনতে পাই,
শোনা যায় না?
গর্জন শোনা যায় না মাঝে মধ্যে?
শোনা মাঝে মাঝে
শুধু মানে আপনার জীবনে এই কলস ক্যাম্পে ওখানে গিয়েই জঙ্গলে হলো, এর আগে কোনোদিন মুখোমুখি হননি?
এই আঘাত হয়েছি ছোটোবেলা মাছ কাঁকড়া ধরে খাই বেড়াই,
মানে দূর থেকে অনেকবারই দেখেছেন, কিন্তু এই প্রথম আপনার এরকম।
এই প্রথম আঘাত করে
আচ্ছা, কাদা মাটি তো পা দিয়ে যদি আসে তাও তাও শুনতে পাননি?
আর শুনতে পারবে না,
হ্যাঁ, চোরের মতন আসে, পুরো চোরের মতন।
ও এমন যাবে বুঝতে পারবে।
ও, তাহলে এখন ডাক্তার কি বলছে, কতদিন আপনার এখন রেস্টে
মানে
এখন ঠিক বলতে পারছে না, আবার যেতে বলেছে ডাক্তার, গেলে ইয়ে করবে, সার্জারি করবে, দেখবে, দেখে তারপরে।
থাকতে হতে পারে? আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, এনআরএস চিত্তরঞ্জন হয়েছে, চিত্তরঞ্জন তাই তো?
হ্যাঁ চিত্তরঞ্জন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এমনি কোনো আর্থিকভাবে কোনো সাহায্য পাননি আপাতত?
এখন সরকার থেকে কিছু পায়,
কিছু পাননি। এই যে আপনার
ঘর বাড়ি কিছু এখন পাই।
মানবাধিকার অধিকার যে ইয়ে আছে আমাদের
ইয়ে
মিঠুন,
মিঠুন দা না মিন্টু দা,
মিন্টু
মিন্টু মিন্টু
কিন্তু
পিন্টু প্রধান,
পিন্টু, হ্যাঁ ওনারা জানেন তো, ওনারা তো এইসব
সবাই জানে।
ওনারা সবাই জানে, সবাই
সবাই
ওনারা তো এইসব কিছু করেনি তাই তো?
জানে, কিছু করে
মানে ওনারা জানেন বিষয়টা, আপনার এরকম হয়েছিল সমস্যা, সবই জানেন তো?
হ্যাঁ সবাই জানে, ঘরের ধারে নেতা জানবে না,
জানবে তো।
আচ্ছা,
পিন্টুদা জানে, সবাই জানে, এখন কিছু করে এখন আসছে যায় না, আর আসেও না,
মানে তারা কোনো আশ্বাসও দেয়নি যে কোনো হেল্প করবে বা কিছু, কোনো সহযোগিতা করবে বা কিছু, মানে কোনো আশ্বাস আপনাদের দেয়নি আর কি কোনো কিছু?
সেটা এখন দেয়। এখন ওনাদের কী ভাবনা আছে বলতে পারছি না।
আচ্ছা, হ্যাঁ, সে তো অবশ্যই।
তো কাজকর্ম আপনি তাহলে এখন তো কোনো কিছুই তো একদম মানে পুরো
না বন্ধ
সব বন্ধ।
আপনার বিশ্রামে থাকতে হবে।
সব বেশি।
কতদিন বিশ্রামে থাকতে বলেছে?
ডাক্তার বলেছে এক বছর।
এক বছর।
প্লাস্টিক যে হ্যাঁ, যে স্কিন গ্যাপ করেছে না,
তাহলে আপনাদের এই ঘরে ইনকাম করার মানুষ হিসাবে তো আপনি নাকি আপনার
এই আমি আমি বাচ্চা, দুটো বাচ্চা,
হ্যাঁ উনি
আপনার দুটো বাচ্চা কিসে পড়ে?
বয়স কত তাদের?
এ এখন একটা মাধ্যমিক দিয়েছে
পড়াশোনা বন্ধ করে দিয়েছে।
একটা মাধ্যমিক দিল, খরচও তো প্রচুর, বিশাল ব্যাপার তো।
আর একটা ইয়ে
এই যে ওষুধপত্র যেগুলো খাচ্ছেন এগুলো,
এই সব
এটা গাঁটি কিনে খাচ্ছি দেনা পাওনা করে।
এখানে যেটা ছুটি দিয়েছে ওই ইয়ে করতেছে,
যখন হাসপাতালে ছিলাম তখন সরকারি মাধ্যমে ছিলাম,
কি অবস্থা।
আর ড্রেসিং করতে হয়
এখন এই এসছি, এলে গাঁটি পয়সা বসে কিনতে হয়
আচ্ছা ড্রেসিং, ড্রেসিং বাড়িতে এসে ড্রেসিং করে যায়? এখান তো এখানে হসপিটাল যাননি ড্রেসিং করার জন্য?
না।
না না, ওই রুগী ওই অবস্থা থেকে
আমার ছেলে শিখে এসেছে,
ছেলে শিখে এসছে আর ছেলেই করছে।
ও ছিল তো দু দু মাস আড়াই মাস,
আমার ছেলে ছিল,
কালকে এবার কালকে ডাক্তার কাছে
আচ্ছা, আপনার সঙ্গে ওখানে ছিল তাই তো?
আর সেই ছেলেকে আবার বাঘে এখানটা অ্যাটাক করেছিল।
নেই।
ছেলেকেও বাঘে অ্যাটাক করেছিল?
হ্যাঁ
এই দূরবেলা ওই জঙ্গলের ধারে গেছে, জেটি ধারে গেছে, আর ও হারায় এসে দাঁড়িয়েছে। ও ওই ফেলে দিয়ে ওই দেখা
ওই ও ও দেখা পেতে তবে সেই
ও
পেয়েছে, আর কেউ প্রথমে দেখতে পায়নি।
বাঘটা ধরতে পারতো। ওই বড় জিনিস মানে
এই
সর্বনাশ।
বিপদ পড়েছে।
দেখিয়ে যাচ্ছে।
ওই জেটি ঘাটের কাছে যে, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ
ও আপনার ছেলেই এই
বড় ছেলেটা এর মতন হবে এই ছেলে।
হ্যাঁ,
মইপিটে সেদিন যে বাঘ কদিন আগে ঢুকেছিল,
হ্যাঁ হ্যাঁ
ওই প্রথম দেখেছে,
ওই
ওই প্রথম।
ওই
প্রথম দেখেছে
হ্যাঁ,
প্রথম আমার ছেলে
আপনার ছেলেই।
এই বাড়ি কি হচ্ছে কে জানে বলতে পারছে কেন
বাবা রে।
এই বছর
কিচ্ছু
এরকম বাঘ।
একটু, এই বছর যেন একটু বেশি
হয় না।
বেশি।
এবার এবার তো ছয় সাতবার পার হলো।
ও যদি না দেখতো তাহলে আর এই বাঁধা বন্ধ করতো না, কার কি কি ক্ষতি করতে পারে। ওর ওর চোখে পড়লো বলে ওই ছেলেটা খেয়ে নিত।
হ্যাঁ, আমার গরু দুটো খেয়ে নিত, যেটির কোলে গরু বাঁধা ছিল। আমি তার আধ ঘন্টা আগে গরু বেঁধে দিয়েছি দূরবেলা, আর তারপর ও গেছে, ও সামনে পড়েছে।
বাচ্চাটা কি মানে বাইরে ছিল বাবার সাথে গিয়ে বলে সত্যি আছে জোড়া জোড়া টিকিটে পড়তো।
কাকা থাক, আপনাকে আর বেশি কথা বলতে হবে না, আপনি বিশ্রাম নেন।
না না, আপনি বিশ্রাম নেন, বিশ্রাম নেন।
অসংখ্য ধন্যবাদ আপনি যে আমাদের এই পাঁচটা মিনিট সময় দিলেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
সরকার কিছু করুক, সরকার তো
এমনি আপনার কিছু, হ্যাঁ
ওই গরম জল
আমার তো দিতে পারে।
হ্যাঁ সেটা আপনার কিছু বলার আছে কিনা একবার
কাটা মোটা চান
হ্যাঁ,
বলুন।
এখন পারে না।
আমি দিদির কাছে আবেদন করি, দিদি আমার কিছু সাহায্য করে, ঘর পাইনি, কোনো কিছু পাইনি, আমি গরিব লোক, আমি
আচ্ছা,
কি করে খাবে সেও ঠিক।
কোনো অনুদান পাইনি,
ও বাড়ি পাননি?
কিচ্ছু পাইনি এখন।
ওই এই তো বাড়ি পেলে এই ভাঙাচোরা ঘর দেখছেন এরকম হয়ে
ইনকাম সরকার থেকে কিছু অনুদান
বাড়ি এই যে মানে
আমাদের আইলা চাল পর্যন্ত দেয়নি
পাই, সেই অনুদানটা পাই
আয়লার চালও পাননি, বাড়ি বাড়ি ঘর যে পাবেন কিনা ইন্সপেকশন যারা আসেন মানে কেউ কোয়ারিতে আসেন?
না, তো এখন কিছু পাইনি।
সবাই সে বহুদিন আগে থাকতে মনে হয় এখানে আর
হুম,
সার্ভে করে যাচ্ছে আর হয়ে যাচ্ছে।
কুড়ি বছর বার সার্ভে করে যাচ্ছে, সবাই তাই বলতে পারে, প্রতি বছর বলতে তোমার আগে আসবে, তোমার আগে আসবে।
তা সরকার তো আমার কিছু অনুদান দিক, মানুষের দেখছে তো একটু শুয়ে যেতে পারে।
তাহলে আপনি একটু
হ্যাঁ, অনেকে তো দেখছে, ক্ষতি খাতরা দেখছে,
কোনো রকম বাঁচার জন্য অন্তত আপনার পাশে যদি একটু দাঁড়ায় সরকার থেকে আর কি উপকার হয়
আমার উপকার হয়।
আর এই যে বাঘে যে আপনার মানে ক্ষতি
আপনার।
সরকার কি দাঁড়াবে?
হলো, ফরেস্ট ডিপার্টমেন্ট থেকেও
আমার দেশের লোক না দাঁড় করালে সরকার আসবে না।
সেটাই।
কোনো কিছু, আচ্ছা কোনো কিছু বলছে না তাই তো?
এখন কিছু করছে না। হ্যাঁ,
বা এখানে স্থানীয় যিনি পঞ্চায়েত প্রধান রয়েছেন
পঞ্চায়েত কেউ কেউ কিছু বলছে না।
ও
কোনো কিছু বলছে না। আপনারা কলস জঙ্গলে ওখানে পারমিশন পেলেন কিভাবে?
জল দিকে
ওখানে
আমার পাস ছিল,
আমার শরীরটা কেমন করছে।
পাস থাকে আপনাদের না?
পাস আছে।
ও, ওই কলসের জঙ্গল, ওইসব জঙ্গলে সবাই তো পৌঁছাতে পারে, আপনাদের
তোমার দিয়েছো টাকা?
হ্যাঁ, আমার পাস পেলো তো গিয়েছি।
পাশ থেকে বলে আপনারা যেতে পারেন আর কি। ও
মোটামুটি আপনি চান যে রাজ্য সরকার কিছু আপনাকে এ করুন, একটু করুক, বাড়ি ঘর দর তো এই অবস্থা।
আমাকে কিছু সাহায্য করুক,
এই একটা বাঘের আকর্ষণ, কত লোক ওনার পেছনে, ওনার তো উঠতে পারে না। এবার যত যাচ্ছে লোক, গাড়ি খরচ, এ খরচ, কেউ দেখতে যাওয়া, খাওয়া
যেন টাইগারের ক্ষতি হয়েছে তার জন্য আমারও কিছু
তাই।
খরচ, হোটেল খরচ,
সাহায্য দরকার,
আচ্ছা
সব কিছু করতে হয়। তবে তো একটা মানুষ এক লাখের বেশি চলে গেল।
সরকার দিয়ে আমি কিছু অনুদান পাই।
আচ্ছা, আপনি আপনি স্ত্রী?
ওদিকে
আচ্ছা আচ্ছা, ওই হচ্ছে ব্যাপার।
আচ্ছা ঠিক আছে কাকাবাবু, আমরা এটা দেখছি কি করা যায়।
এই কাকার পরিস্থিতি,
হুম, দেখছি।
যে অবস্থা হয়েছে ওনার দেখলে, মানে এখন তো একটু শরীর আছে, এই লাশ অপারেশন আগেবার আমরা চিনতে পারি, দাঁড়িয়ে হেঁটে একবার বিনয় বাবুরা সব দেখতে গেছে, একদম ইয়ে হয়ে গেছে।
কঙ্কাল হয়ে গেছে, হাড় কটা।
মেশিন চলতে এই মোটা পাইপে পেটের ভিতর ডেলি এক আর পাঁচশো করে রক্ত ডেলি ভর্তি হতো ওই পাইপের দ্বারাই চলছে।
ডেলি পাঁচশো করে রক্ত।
হ্যাঁ,
ওই ওর ভিতর যে রক্তপংশটা হতো সেটা মেহিন্দে টেনে নিত আর কি।
এই বাবুরাও দেখতে, এনারা পাশের বাড়ির লোক, তো ওই বাড়ি এনারা দেখতে গিয়ে অনেক প্রচুর লোক দেখতে গিয়েছিল, আর আত্মীয় স্বজন যারা সব
ও,
তার বাঘে বাঘে মানে আক্রমণ করলে একটু সহজে সব হয়
যাচ্ছে
না, ওই জায়গাটা পচে যায়, বারবার অপারেশন করেছে মানে পচে যাচ্ছে বারবার।
না,
পচে যাচ্ছে, প্রচন্ড বিষ তো বাঘের,
হ্যাঁ, ওই মাংসটা পচে যায়, একবার হাড়ে থেকে মাংস কেটে বার করে নিয়েছে বারবার।
কেটে কেটে বাদ এই চামড়া টামড়া কেটে ওখানে বসিয়েছে, এই এইসব পাটা গুলো কেটে নেছে।
বাঘের লালা থেকে শুরু করে সবকিছুতে বিষ শুনেছি,
ওই কামড়ের যে লালা ওইটাই বিষ, ওই যতবার অপারেশন করছে ততবার পচতেছে।
প্রচন্ড বিষ। হ্যাঁ,
এই
ততবার পচে যাচ্ছে।
হ্যাঁ,
হ্যাঁ, এই করে করে ভিতরে মেহিন বসে টেনে বার করে নিচ্ছে পচন ক্রিয়াটা,
ও
কেটে বার করে নেছে, আবার মাংস পায়ে থেকে দুপা গালাতে কেটে লাগিয়ে তারপরে এবার
তারপরে ওই সার্জারি করে।
ও মানে আপনার পায়ের থাই থেকে মাংস কেটে আপনার ওখানে জয়েন্ট, ওই থাই থেকে,
এই আস্তে আস্তে। হ্যাঁ, কালকের ওই ড্রেসিং করতে গেছে, গিয়ে বলে এই
এই যে থাই থেকে দেখুন মাংস কেটে, আলোটা ছাড়, আলো সুজন আলোটা ছাড় একটু।
এখান থেকে ওই বিয়ে করেছে।
হ্যাঁ, এই দেখুন পায়ের থাই থেকে মাংস কেটে কিন্তু এই প্লাস্টার সার্জারি করা হয়েছে এই কাকাকে।
হুম,
দুটো পায়ে, তাই তো?
না, একটা।
একটাই পায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা পাই
এই পায়ে পড়েছে
মানে দুই সাইড দিয়ে।
এটাকে অ্যাকচুয়ালি বলা হয় স্কিন গ্যাপ বলা হয়।
একদম এই না শুধু এই
Skin gap.
হুম।
এই ঘরে আসতে দু মাস গা ধারে এই ঘরে আসতে, তবে একটু খেতে মাখতে পাঁচজন আর দেখা দেখি করতে।
এই হচ্ছে ওনার সুখদেববাবুর বাড়ি বলতে পারেন। বাড়িটা একদম ভগ্ন অবস্থায় রয়েছে, মাটির বাড়ি। মানে সরকারিভাবে কোনো কিছু অনুদান কিছু পাননি, এমনকি আইলার যে বা যেসব যে চাল অনুদান দেওয়া হয়, যে সুন্দরবনের যে ক্ষয়ক্ষতি হয়েছে সেই যে অনুদান এখনও ওনারা কিন্তু পাননি। ওনাদের খুবই দুর্দশার মধ্যে ওনাদের জীবনযাত্রা চলছে। আর বাড়ির যিনি হচ্ছে কর্তা অর্থাৎ সুখদেববাবু, উনি হচ্ছে বিগত দু মাস হবে এরকম দেড় দু মাস আগে উনি বাঘের কবলে উনি আহত হন এবং প্রচুর অর্থ ব্যয় হয়, প্রচুর জায়গা জমিন টাকা পয়সা ধার দেনা করে উনি কোনোরকম নিজের শরীর সুস্থ রাখার জন্য বা ওনার ফ্যামিলি চেষ্টা করছেন উনি যাতে সুস্থ থাকে, তার জন্য কিন্তু এইসব জিনিস খুইয়েছে, যার কারণে আজকে এই জায়গা আসা আর আপনাদের তুলে ধরার চেষ্টা করলাম। জানি না এই ভিডিও সরকার পর্যন্ত পৌঁছবে কিনা।
ঘরের পরিস্থিতি শুধু দেখুন একবার, মানে গ্রাম কাকে বলে,
বাড়ি ঘরের জন্য কি বলতে চান আপনি একটু বলেন তাহলে ভালো হয়। তাহলে
একটু একটু ঘর ধরে একটু মানে হলে আমার কি কি করবো, ওই জঙ্গলে যায় লোকে লোকায় যায় গিয়ে উতের উপার্জন করে, এই বাল বাচ্চাদের মেরে চাল টাল কিনে
দরিদ্র দরিদ্র কাকে বলে আপনারা এই সুন্দরবনের এক একটি এক একটি গ্রামে আসলে আপনারা বুঝতে পারবেন মানে দরিদ্র
মানে নৌকাও
খাওয়াই,
দরিদ্র কি জিনিস
আপনাদের নিজের না?
আমাদের কিচ্ছু নেই না।
আপনাদের নিজেরও নৌকো নয়?
সেটা যদি আপনাদের স্বচক্ষে দেখতে হয় তাহলে
আচ্ছা আচ্ছা,
আপনি দেখুন না মাটিকে প্রতি বছর কাদা দিয়েছি ধরছে, সবাই বলছে ঘর আসতেছে তোমাদের আসবে আসবে, কেউ দেয় না।
সুন্দরবনের এই এক একটা গ্রামে আপনাদের আসতে হবে। মানে কতটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে এই মানুষগুলো মানে জীবন।
দেখে ঘর ধরে আমাদের কি অবস্থা।
এই প্রাকৃতিক দুর্যোগ হচ্ছে যা।
হ্যাঁ, এ পুরো এ দেয়াল সবসময় মাটি দিয়েছি সবাই ধরে যাচ্ছে। কালে এই মাঝখানে এসেছিলো, সে কিসে আংড়াচ্ছে কি জানে, এই তো কোথায় যে ঝুঁপি আপে থাকবে তার ঠিক নেই। আর আমরা তো আর না আছে একটা ভালো ঘরদোর, না আছে।
হ্যাঁ, বাঘ তো এইসব হওয়ার কোনো ব্যাপার না তার কাছে। আপনি এমনি কি করেন?
হ্যাঁ, এবার কি করবো, ঘরের এই কাজকর্ম করি, স্বামী যতক্ষণ ইনকাম করে ততক্ষণ খাওয়া দাওয়া হয়।
আপনি এমনি কি করেন? আর ছেলেরা তো অনেক ছোট, উনি তো আপনার স্বামী তো এখন কিছুই করতে পারবে না।
আর কি করবো, একটা ছেলে মিথ্যে কথা না, এনার মতন বয়স হয় ওই আঠেরো বছর হবে
হুম,
তার তো পরীক্ষা চলছে, মাধ্যমিক পরীক্ষা চলছে তো এখন।
একটা এই সব। না পরীক্ষা বন্ধ, পরীক্ষা চলছে, পড়া বন্ধ করে দিয়েছে দুটো ছেলে, কি করবে।
বাইরে কোথাও কাজ করে নাকি?
হ্যাঁ, সবে গিয়েছিল ছোট ছেলে, বড় ছেলে গিয়েছিল, ছোট ছেলে বড় ছেলেরা মাস তিনেকে হয়েছে সবে, আর ছোট ছেলে বড় ছেলেটা মানে সবে সপ্তাহ কেন হবে পরে টাকা দিয়ে নিয়ে গেছিলো, সে পর্যন্ত গাড়ি খরচা করে সে লোকের কাছে দেনা করে বাবাকে দেখবে বলে আনা হয়েছে, সে ঘাটতি পাবে।
বাইরে কোথাও কাজ করে নাকি? হ্যাঁ, হুম,
আর বুঝতে পারছেন ব্যাপারটা,
হুম।
বুঝতে পেরেছি।
সে তো বাচ্চা খেলে মেলে বেড়ায় ইয়ে করে ছোট ছেলে।
হ্যাঁ,
আর বড়টা যদি বা একটু জ্ঞান উর্জনের মতন হয়েছে, সব ওই মানে টেন পড়ে, মানে টেনে পড়া পরীক্ষা দিয়ে আর কেউ পড়েনি, মেয়েটাও পর্যন্ত ওই টেন পর্যন্ত পড়েছে, মানে টেন ওই তো মেয়ে ওই ঘুরছে, মেয়ে নাতনি ওরাও এসে বাবাকে দেখতে এসে।
মেয়ে কোথায় আপনার? ও ও আচ্ছা, ওনার ওনার দিদি তো বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ দিদি হয়ে গেছে, না না মাধবপুর ওই লাইনে
কোথায়, এখানে কাছাকাছি না মাধবপুর লাইন?
ওই বললে বলবেন।
আচ্ছা আচ্ছা।